বললেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিআতি শাহিদিন। আল্লাহ রসুল বলে গেলেন, ফিতনার জামানা যারা নবীর একটা সুন্নত জিন্দা করে দিবে, আল্লাহ তার আমলনামায় 100 শহীদের মর্যাদা দেবে। তাই মুসলমান নাম্বার 3, আর একজন দরদি 10,000। ইনশাল্লাহ এ হাফেজে কোরআনের গার্জেন, হাফেজে কোরআনের বাপ কিংবা তার আত্মীয় স্বজন, ভাই বেরাদার, দাদা দাদি, নানা নানি, কিংবা এই গ্রামের কোনো মুসলমান নাম্বার 3-এ কোরআনের খিদমতের জন্যে 10,000 টাকার দাতা ইনশাল্লাহ। 3 নম্বর। এই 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 কি গো, এই কালো যায়, কালো গেঞ্জিওয়ালা, খবরদার ভাই উঠো না। এই মজলিস ভেঙে গেলে কিন্তু চমর গুনাহ হবে। তুমি মনে করছো হাসতে হাসতে চলে যাচ্ছি, কিন্তু তুমি বড় শত্রুতা হয়ে যাবে ইসলামে। অত সহজ নয়। যদি জরুরি বাথরুম চাপাই আপনি যেতে পারেন, কিন্তু বিনা কারণে যাবেন না। একটু বসেন। এ মুসলমান, আজকে যদি কালেকশন না হয় তো মাদ্রাসা চলবে, কোরআন হাফেজ তৈরি হবে। আর কোরআনের হাফেজ যদি তৈরি না হয়, মৌলবি যদি তৈরি না হয়, আপনার বাপের জানাজা পড়াবে কে? আপনার মসজিদের ইমামতি করবে কে? আপনার মসজিদের মুয়াজ্জিন করবে কে? কে করবে? এ বাবা, আমি সেদিন এক জায়গায় যাচ্ছি, তো আমাকে বলছে, এই মৌলবীদের কি প্রয়োজন? মৌলবীদের কোনো প্রয়োজন নাই, আমার কোনো প্রয়োজন নাই, কোনো দরকার নাই। আমি বলছি, তাই নাকি? মৌলবীর প্রয়োজন নাই, প্রয়োজন দরকার নাই? বলে না। তাহলে তোমাকে দুটো জিনিস স্বীকার করতে হবে। হয় ভাবতে হবে তুমি তোমার বাপের অবৈধ সন্তান, আর নয়তো বলো তুমি বাপের বৈধ সন্তান। দুটো তুমি স্বীকার করো কোনটা? বলে এত বড় কথা বললেন কেন আপনি? হ্যাঁ, অবৈধ সন্তান মানে কিসের অবৈধ সন্তান? আমি তোমাকে জিজ্ঞাসা করেছি, বলো তুমি তোমার বাপের বৈধ সন্তান না অবৈধ সন্তান? যদি বলে আমি আমার বাপের বৈধ সন্তান, তাহলে মৌলবি লেগেছে। আর যদি বলে আমি বাপের অবৈধ সন্তান, তাহলে মৌলবি লাগেনি। কি বলছেন আপনারা বলুন? কথা কয় না।
বুঝলেন না? বৈধ সন্তান হলে মৌলবি প্রয়োজন বলো কবুল, বলো কবুল। অকাবিল তুহা ওয়া জাওয়াজতুহা। কে বলেছে এটা? মৌলবি বলাইনি? আর যদি বলে এটা কবুলও বলি নাই, কবুলিয়াত করি নাই, তাহলে তুমি হোটেলে হয়েছ অবৈধ সন্তান। আর কথা নাই, কথা নাই, মৌলবীর প্রয়োজন নাই। আজকে অনেকেই বলে না, বলে না মৌলবীর দরকার নাই, কথা কন না কেন? আর একটা কথা আপনারা শুনেলেন, কেউ যদি বলে ইসলাম শিখার জন্য, কোরআন শিখার জন্য মাদ্রাসার দরকার নাই, মসজিদ মৌলবীর দরকার নাই, শিক্ষকের দরকার নাই, কেউ যদি বিনা কারণে একা একাই শিখে, জানতে হবে শয়তান তার শিক্ষক। কে তার শিক্ষক? শয়তান। কি ভাবছেন আপনি? অত সহজ? হ্যাঁ, তাই আমি আপনাদেরকে বলি বাপ, এই দেখেন 2 নম্বর হয়ে গেল। এত বড় মানুষের ভিতরে একজন দরদি না, নবীর সুন্নতকে জিন্দা করনে ওয়ালা, আল্লাহর কোরআনের মজবুত করনে ওয়ালা, বহু টাকা বহু দিকে চলে যায়, বিবি বাচ্চার পিছনে চলে যায়, ছেলে মেয়ের পিছনে চলে যায় বাবা। আর একজন দরদি মাত্র 10,000। এ বাপ, আল্লাহর একটা বান্দা, নানি ভাই পিছনে সামনে উপরে নিচে বাবজি ভাই মা খালা বোন সোনা দরদি কেউ নাই হাসোনা যে 10,000 টাকা দিয়ে 3 নম্বরে
আমাদের হাই স্কুলের প্রধান শিক্ষক
মাশাল্লাহ, কি নাম?
সেলিম
আল্লাহুম্মা আমিন। হাই স্কুলের প্রধান শিক্ষক সেলিম রেজা, উনি বলছেন আমি 10,000 টাকা দেব। একবার বলি নাই তুমি আল্লাহর যারা বান্দা সেলিম রেজা ছিল, মাস্টার সাহেব দেখো 10,000 টাকা দিল। আরো দোয়া করে আমি করি গো রব্বানা, ক্ষমা করে দিও তুমি জিন্দগির গুনাহ। আরো দোয়া করি মাস্টার সাহেবের কারণ দিও গো দিও গো তুমি সুখের জীবন। এরকম আল্লাহর বান্দা যদি বা হয়ে যেত, এ কোরআনের কথাগুলো মনে হয়ে যেত। কি বা দোয়া করি আমি করি গো বিনতি, দিও গো চতুর্দিক দিয়ে দিও তার উন্নতি। শুনলেন ইজ্জতের মালিককে? আরো জোরে। বেইজ্জতের মালিক, সম্পদ দেওয়ার মালিক, কেড়ে নেওয়ার মালিক, ফকিরকে বাদশা বানাই কে, বাদশাকে ফকির বানাই কে? আল্লাহ তো কোন ফায়াকুনের মালিক। আল্লাহ যদি বলে হয়ে যা, হয়ে যাবে, যাবে না? কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। কোরআন, এ বাবা, কোরআনের কথা সত্য না মিথ্যা? এত জোরে বলা যাবে না। এটা কোরআন বললেন, কবি কি বললেন শুনেলেন। রাজ্য মান সিংহাসন সবই করে দান, আর সাগার সই কেড়ে নিয়ে ফকির বানান। এ বাচ্চাকে ফকির করে ফকিরকে করে দান, আর ভাঙা গরুর পৃথিবীতে তো তার কাম। এ কত হাজার টাকা কত জনে লয়, আর সারাদিন কেটে কে না হারে রয়। এ কে বা হাজার টাকা পাই বিনা মাহিনাতে, আর কেউ বা ঘোড়ার গাছ কাটে পেটে ভাতে। হ্যাঁ মুসলমান দরদি গো, 3 নম্বর হয়ে গেল আসমানি কেতাব হলো চারটে, তৌরাত, জবুর, ইনজিল, লাস্ট ফিনিশিং হলো কোরআন। এ কোরআনের মর্যাদা বেশি না কম? জোরে বলুন, কথা কয় না? কোরআনের মর্যাদা সব থেকে বেশি। এ কোরআন দেখলে নাকি, পড়লে নাকি, শুনলে নাকি, শুনলে নাকি, এ কোরআনকে বুকে টেনে নিলে নাকি, এ কোরআনের হাফেজের চেহারার দিকে তাকালে নাকি। এ আল্লাহর কথা হলো চারটা। 4 নম্বর আর একজন দরদি ভাগ্যবানকে বলবো যিনি, এ মুসলমান কই গো, আর এমন কোন নবীর প্রেমিক হবে না, আল্লাহর কোন বান্দা 10,000 টাকার দাতা। এই 10,000 আপনার বিফলে যাবে না। আপনি আমি মারা যাব দুনিয়ার বুক থেকে, কবর বড় কঠিন, ওই কবরে আপনার জন্য ঢাল স্বরূপ হয়ে যাবে কোরআন, ঢাল হয়ে যাবে। এমন কোন আল্লাহর বান্দা, এমন কোন আল্লাহর প্রেমিক বান্দা 4 নম্বরের একটা 10,000 টাকার দাতা ইনশাল্লাহ নাই বাপ, দরদি নাই, এমন কোনো ভাগ্যবান নাই, এমন কোনো নবীর প্রেমিক নাই। বলে হুজুর আমার কাছে জান আছে মাল নাই, আমি পরে 1 বছরের মধ্যে অল্প অল্প করে দিয়ে দিয়ে আমি 1 বছর আল্লাহর কোরআনের জন্য 10,000 দেব।
এ বাপ, আল্লাহর কোরআনের সঙ্গে কারো দুশ্মনী নাই। তাই কোরআনের মহব্বতে 10,000 টাকার দাতা, ডানে বাঁয়ে পিছনে সামনে উপরে নিচে মা বোন বাবজি ভাই দরদি শোনা, আর একটা আল্লাহর বান্দা 10,000 টাকার দাতা নাই বাপ, নাই শোনা নাই। বলে হুজুর ইনশাল্লাহ আমি এক বছরের মধ্যে অল্প অল্প করে দিয়ে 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 শোধ করে দিব। বহু টাকা বহু দিকে নষ্ট হয়ে গেছে, চলে গেছে, বহুদিন কাম করেছি চলে গেছে, আল্লাহর কোরআনের জন্য দিয়ে দিই, ইনশাল্লাহ কবরে শান্তি হয়ে যাবে, কবরে জায়গা হয়ে যাবে। কবর বড় কঠিন, কবর কত কঠিন একটু শুনেলেন। আল্লাহর নবী বিশ্ব নবী দয়াল নবী রহমাতুল লিল আলামিন, তিনি কলমা দাওয়াত দিয়ে তিনি 3 দিন পর বাড়িতে তিনি যান। এ কি হলো এটা? এত ডিস্টার্ব করলে কি হবে? একটু জিকির করুন, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ আল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ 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 তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বুঝে না, আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না। কাউকে তুমি বাসতলাতে, কাউকে রাখো গাছতলায়, কাউকে রাখো পাঁচতলাতে, আবার কাউকে রাখো গাছতলায়। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না। আল্লাহ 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 তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না। ইব্রাহিম তোমার নবী ছিল, নমরুদের আগুনে ফেলা হলো, তুমি আবার আগুনকে হুকুম দিলে, ইব্রাহিমের পশম জানে পড়ে না। আল্লাহ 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 তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না। আল্লাহ হে মুসলমান দরদি আমার ভাইয়েরা, আল্লাহওয়ালা দিনওয়ালা ইমানওয়ালারা, আমি আপনাদেরকে বায়ান শোনাবো। আল্লাহ নবী একদিন কালেমা দাওয়াত নিয়ে বাড়িতে গেলেন, মা খাদিজাকে গিয়ে বলেন, আসসালামু আলাইকা খাদিজা।
আহা। খাদিজা বলেন, ইয়া ওয়ালাইকুম আসসালাম ইয়া রাসূলুল্লাহ, নবী গো আসুন। নবীজি খাদিজার দিকে লক্ষ্য করে দেখলেন চোখে পানি, চোখ ভরা পানি। রসুলুল্লাহ বলেন, খাদিজা তুমি কান্না করো কেন? তোমার কাপড় খানা ছিঁড়ে গেছে এই জন্যে তুমি কান্না করো। আমি এমন একজন তোমার স্বামী, আমি একান কাপড় কিনে তোমাকে দিতে পারিনি। ও খাদিজা, তুমি যে কাপড়ের জন্য কান্না করো নাকি? খাদিজা বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি আপনাকে 40 মণ স্বর্ণ তুলে দিয়েছিলাম গো নবী, কোনোদিন আপনাকে জিজ্ঞাসা করিনি আপনি কোন পথে ব্যয় করেছিলেন। ইয়া রাসূলুল্লাহ, আমি কেন কান্না করি জানেন? খাদিজাকে রাসূলুল্লাহ বললেন, খাদিজা তোমার বাড়ি 3 দিন চুলো জ্বলে না, এই জন্যে কান্না করো। বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি খাদিজা তার জন্যে কান্না করি না। কেন তুমি কান্না করো বলবা? বলে, ইয়া রাসূলুল্লাহ, কবর বড় কঠিন, কবর বড় ভয়ঙ্কর। নবী গো, আমি কবরে খাদিজা কি করে থাকবো? যে কবরের সাথী নাই, বাতি নাই, বন্ধু বান্ধবী কাউকে পাবো না। রসুলুল্লাহ বললেন, এ খাদিজা, তুমি কোনো টেনশন করবে না, কোনো টেনশন নাই, আমার আল্লাহ তোমার জন্য আমার দুইজন বিবিকে কবরে পাহারাদার রেখে দেওয়া হবে। সুবহানাল্লাহ বলবেন না? বাড়িতে গিয়ে বিবির কাছে বলবেন নাকি? এ বাবা, নবীজি বললেন, খাদিজা, আমার আল্লাহ তোমার জন্য দুইজন বিবিকে পাহারাদার কবরে রেখে দেবে। খাদিজা চুপ। কেন চুপ হয়ে গেল? কেন? এমনি ওই খুশির জন্যে? না না, রাসূলুল্লাহকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবী আপনি বলুন, আমার আগে তো আপনার কারো সঙ্গে বিবাহ হয় নাই, আপনি দুইজন বিবি কোথায় পেলেন আপনি বলবেন? মেয়েদের ভিতরে একটা হিংসা আছে, আছে না? কথা কন না কেন?
শোনেন, কাউকে যদি দুনিয়ার জমিনে এখন জব্দ করতে হয় তো দুটো বিহি দিয়ে দিতে হবে। কটা? দুটো। যা মরগা যা, দুটো বিহি দিতে হবে। ও জ্বালা বুঝবে কত ঠেলা, দুটো বিহি দিতে হবে। সব থেকে হিংসা কি, তিতো কি, কথা কয় না, তিতো কি? কাক কালো কোকিল কালো, কালো মাথার কেশ, তার চাহিদা বেশি কালো মনের হিংসালে। নিম তিতা নিমতা তিতা আরো তিতা খর, আর তার চাহিদা বেশি তিতা 203-এর ঘর। চাকা গোল পয়সা গোল গোল আলু গোল, তার চাহিদা বেশি গোল মনের গন্ডগোল। মনে যদি পচন ধরে খুঁজে কিনে পাওয়া যায়, আর মলম দিবা কোন জায়গায়? মুসলমান, তাই আমি আপনাদেরকে বলি বাবা, ও ডোমকল থানার মুসলমানেরা, ও কালুপুরের মুসলমানেরা, মানুষের সঙ্গে মানুষের দুশ্মনী থাকতে পারে, আল্লাহর কোরআনের সঙ্গে দুশ্মনী থাকতে পারে না। তাই আমি বলবো বাপ, এমন কোনো দরদি হবে না। আল্লাহর বান্দা, আল্লাহর 4 নম্বর কোন 4 নম্বর ব্যক্তি আল্লাহর কোরআনের জন্য 10,000 টাকার দাতা। কি গো, আপনাদের ভিতর থেকে 10,000 টাকা দেওয়ার মতন একটা লোক কেউ নাই? একজন দরদি নাই? একজন নবীর প্রেমিক, কোরআনের প্রেমিক নাই? বলে হুজুর আমার কাছে জান আছে মাল নাই, আমার জনম দুঃখিনী মা চলে গেছে, বাপ চলে গেছে, আমি আপনাদের কাছে চাইবো না। আমি আজিজুল হক, আমি বলছি শোনেন, ডানে বায়ে পেছনে সামনে ওপরে নিচে সবাই হাতটা তুলেন, তুলে দিয়ে বলেন হুজুর আমাদের ভিতরে থেকে 10,000 টাকা দেওয়ার মতন কারো ক্যাপাসিটি নাই, চাবো না। কি বলেন? সবাই মিলে বলেন, সবাই মিলে বলতে হবে যে আমাদের 10,000 টাকা দেওয়ার মতন ক্যাপাসিটি কারো নাই। জি বলুন, 10,000 টাকা একজন। ওই মুরব্বী হাত তুলেছে, ওটা কিসে গো দেখো তো, ও দেখেন ভিতরে। জি আল্লাহর বান্দা আল্লাহর রাস্তাতে ইনশাল্লাহ 4 নম্বরে 10,000 টাকার দাতা। আর একজন দরদিকে বলবো একটু হাতটা উঁচু করে দিয়ে বলিব,
এই বাবজি 10,000 দিবে আস্তে আস্তে।
আল্লাহুম্মা আমিন। কোথা বাড়ি?
কালুপুরে শাহ কাজী।
শাহকাজী। একবার মহব্বত দিয়ে জোর দিয়ে বলি নারায়ে তাকবীর, আরো জোরে বলি নারায়ে তাকবীর। জোর হইল না, জোর কাকে বলে?
হইল না।
এখানে নেতা আসুক, নেতাকে তেল দেওয়ার জন্য পাতি নেতা বলবে না। পাতি নেতা বোঝেন আপনারা? পাতি নেতা কাকে বলে? যারা নেতার পেছনে তেল দেয়, তেল দিতে দিয়ে নেতার পাছার পর্যন্ত তেল হয়ে যায়। কি বতা কয় না কারা? ওদেরকে পাতি নেতা বলে। আরে পাতি নেতা গ্রামে আসার লোককে বলে বেশি ভয় দেখে, বেশি কায়দা করি না, জেলে ভরিয়ে দিব। মনে হচ্ছে জেলার বাপের বাড়ি, দু পয়সার নেতা। কিছুদিন পরে দেখছি কেলিয়ে গেছে, এই কিরে, বলে নেতা আর লেই না। এরকম ঘটনা ঘটনা কথা কর না কেন? হ্যাঁ, এ দেখেন সাহু কাজী আল্লাহর বান্দা, একবার মহব্বত দিয়ে বলি নারায়ে তাকবীর। আল্লাহর প্রিয় বান্দা সাহু কাজী ছিল, এ তোমার প্রিয় বান্দা 10,000 দিল। আরো দোয়া করি আমি বান্দাজি তোমার ক্ষমা করে দিও তুমি জিন্দগি দাহ। এরকম আল্লাহর বান্দা যদি গো হইত 10,000 করে টাকা পালা লেগে যেত। এ কি বন্ধু করি আমি বান্দা যে তোমার ক্ষমা করে দিও তুমি জিন্দগি দাহারো। এ কেউ যদি চলে যাই গানা বেগানাও আর ক্ষমা করে দিও তুমি I bus, ক্ষমা করে দিও তুমি জিন্দগির গুনাহ। মুসলমান ঠিক রাখো ঈমান, ইসলামের বাতি ডুবায় না। এ বাবা, আপনাদের দিকে আজান পাঁচবার হয় না ছবার? আজান কবার?
পাঁচবার।
নমাজ, নমাজ ক ওয়াক্ত? আরো জোরে বলুন। হাতের আঙ্গুল হলো পাঁচ। পাঁচ নাই? কথা কর, কথা কর। আল্লাহ এক একটা আঙ্গুলে এক একটা নিয়ামত দিয়েছে। এটা না থাকলে আপনার এটার অসুবিধা, এটা না থাকলে এটার অসুবিধা, এটা না থাকলে এটার অসুবিধা। আল্লাহ পা থেকে মাথা পর্যন্ত এত সম্পদ দিয়েছে, এই সম্পদের যদি আপনি শুকরিয়া আদায় করে যান, আপনি শুকরিয়া শেষ করতে পারবেন না। আল্লাহ বড়, আল্লাহ বড়, এক আল্লাহর ইবাদত করো। কি? আল্লাহ বড়, আল্লাহ বড়, এক আল্লাহর ইবাদত করো। তিন ফরজে গোসল করো, চার ফরজে উযু করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, ছয় নম্বরে গোসল শোনো।
সব দুজক ভয়ঙ্কর, হাঁটু জান্নাত সোনার ঘর, যদি চাও বাঁচতে চলে যাও গাছতে, আর করুণা ভঙ্গি চলে যাও টুঙ্গি। মুসলিম আমার নাম, ইসলাম আমার গাড়ি, আর জান্নাত হবে আমাদের বাড়ি। জান্নাত আমাদের বাড়ি হবে না? কথা কন না কেন? জান্নাত যেতে চাই না? অবশ্যই চাই। তা আমি বলবো বাবা, 4 নম্বর হয়ে গেল, আর একটা দরদি 5 নম্বরে 10,000 হবে না? নাই? আমি আপনাদের কাছে আবেদন রেখে দিলাম, ইনশাল্লাহ আল্লাহ চাইলে হবে, কিন্তু 10,000 দেওয়া দিতে হবে না। আমি আপনাদের কাছে কমিয়ে দিলাম মাত্র 5,000 করে টাকা। ও আল্লাহর গোলাম, নবীর উম্মতের দল, কে আছো বাবা? আল্লাহর কোরআনের জন্যে আমি 5টা করে হাজার টাকা দেখতে চাই দরদি, আপনি এক বছরে অল্প অল্প করে দিয়ে দিয়ে, আল্লাহ আমিন। এই যে লিখেন আমার ভাইজান রোশন, ওই ফরিদপুর পাকুড়দিয়ার বাড়ি,
আরে
পাকুড়দিয়ার রোশন ভাই, এ মুসলমান তরুণ নওজোয়ান যুবক, আল্লাহর বান্দা তরুণ নওজোয়ান যুবক রোশন ভাই, তিনি বলছেন আমি 5,000 টাকা দেব।
এই না বল, জিজ্ঞেস করো।
আল্লাহ তুমি কবুল করে নাও, জানে মালি তুমি বরকত দাও। আমি আজিজুল হক বড় গুনাহগার, কিন্তু সারা পশ্চিম বাংলা নয়, কয়েকটা রাজ্যের মানুষ আমাকে চিনে, কত মানুষ দোয়া চাই, দোয়া করতে বলে। আমি আপনাদেরকে বলি বাবা, বছরে 280খানা জালসা করি আমি আজিজুল হক, আমি আপনার জন্য দোয়া করব। তাই দেখেন আমার ভাইজান তিনি বলছেন আমি 5,000 টাকা দেব। আল্লাহ রাফিয়ানা বান্দা রোশন ভাই গো ছিল, এ 5,000 টাকা দেখো ভাইজান আমার দিল, আরো দোয়া করে আমি ভাইজানের কারণ দিও গো দিও গো ভাইকে সুখের জীবন। আল্লাহ বাংলা 1 নম্বর হয়ে গেল। নাম্বার 2 বাবার একজন দরুদি 5,000। ইনশাল্লাহ আসুন বাপ, মাত্র 5টা করে হাজার টাকা। আমি আপনাদের কাছে 10,000 টাকা চাইবো না বাপ, আপনি পরে দেবেন, থেমে দেবেন, আস্তে আস্তে দেবেন ইনশাল্লাহ। মাদ্রাসা চলবে, কোরআন তালিম চলবে, কোরআন মজবুত হবে, কোরআন জিন্দা হবে। তাই আমি আপনাদেরকে বাবা, এ ছেলেদের দিকে কি চেয়ে মন চায় না? এদের চেয়ে দিকে কি মনটা ভরে না? এদের দিকে অন্তরের দিকে তাকিয়ে কি মন কাঁদে না? বহু টাকা বহু দিকে যায়। আপনার ছেলে মেয়ে হলে আপনি কি খরচ করবেন না? কেন বাবা? আল্লাহর কোরআনের জন্য হাত তুলতে এত কষ্ট হয়ে যায়। কিয়ামতের দিনে যেদিন সূর্য থাকবে না, যেদিন আরশের কোনো ছায়া থাকবে না, যেদিন সূর্যটা মাথার উপর নেমে আসবে, যেদিন কেউ আপনাকে জাররা পরিমাণ বোঝা বহন করবে না। কোরআন বলে দিল, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আহা, কিয়ামতের দিন কেউ কারোর জন্য যার পরিমাণ বোঝা বহন করবে না, কেউ একটা নেকি দিয়ে সাহায্য করবে না। সেই দিন এই কোরআন আপনাকে সাহায্য করবে, সেই দিন এই কোরআন আপনার জন্য জান্নাতের বাগিচা বানিয়ে দেবে। তাই দরদি গো, নাম্বার 2 আর একজন 5000। এ বাপ, আপনাদের ভিতরে 5000 টাকা দেওয়ার লোক নাই? নাই বাবজি? একটু কথা বলি ইনশাল্লাহ। না আপনারা মাদ্রাসার উপর রাগ করে দিচ্ছেন না নাকি? না কোরআনের উপর রাগ আছে আপনাদের নাকি? এ বাবা, আল্লাহ না করুক, আপনি বাড়ি গেলেন, বাড়িতে গিয়ে দেখলেন আপনার ছেলের অসুখ, মেয়ের অসুখ, বিবির অসুখ, আপনি ডাক্তারের বাড়ি নিয়ে যাবেন না? যাবেন না? টাকা না থাকলেও ধার করবেন, না থাকলে বন্দুক জমি দিবেন, না থাকলে ঋণ করবেন, করে সুদ করেও হলেও ছেলেকে বাঁচাবেন। বাঁচাবেন না? কথা কন না কেন? কথা বলেন, বাঁচাবেন। কিন্তু আল্লাহর কোরআনকে বাঁচানোর জন্যে আপনাকে সুদ করতে হবে না, ঋণ করতে হবে না। আপনার সময় মতো এক বছরের ভিতরে অল্প অল্প করে দিয়ে দিয়ে আল্লাহর কোরআনকে বাঁচাবে। এমন কোনো দরুদি মুসলমান হবে না, এমন কোনো আল্লাহওয়ালা একজন হবে না। নাই। 2 নম্বরে 5000 টাকার দাতা ইনশাল্লাহ একজন তো বাবজি নাই, এমন কোনো বাবজি ভাই নাই, মা বোনদের ভিতরে কেউ নাই। আমি বলবো মা বোনদের ভিতর থেকে, এই কমিটির ছেলেরা, তোমরা যদি কেউ থাকো তো মা বোনদের কাছে যাও, আমার মা বোনের ইনশাল্লাহ আল্লাহর কোরআনের জন্য 5000 টাকা দেবে ইনশাল্লাহ। তাই নাম্বার 2, 5 ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, জানে মালে বরকত দিক। জি, আর একটা মাত্র 5000 টাকা আমি নেব, একটা। জি, কলমা লা ইলাহা ইল্লাল্লাহ, আর অপর প্রান্তের নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তার জোড়া তৈরি করার জন্য ভাগ্যবান একজন মাত্র 5000 টাকা বলি ইনশাআল্লাহ। নাই এমন কোনো বাবজি ভাই নাই, এমন কোনো মা বোন নাই, এমন কোনো দরদ ইসলাম দরদি কলমাওয়ালা নাই, কোরআনের প্রেমিক মাত্র 5000 টাকা দিয়ে একটু হাতটা তুলে দেবেন।
হাফেজ সাহেব রুমালটা দিন।
হবে না? নাই? এ বাপ, আমি আপনাদের কাছে বলি, 5000 টাকা আবেদন রেখে দিলাম, 2 নম্বরে আশা করে আমি পাবো। এই কালুপুরের মাটিতে আশা রাখছি আমি পাবো, এটা আমার দীর্ঘ বিশ্বাস। কালুপুরের মাটি বড় ভালো, এ মাটি বড় ভালো, এদেশের মাটি ভালো, এদেশের মানুষের দিল ভালো, মন ভালো, অন্তর ভালো। বাপ, আমি এটা জানি, তার সত্য আমি বলছি বাপ, 5000 টাকা ইনশাল্লাহ আমি পাবো।
ইনামুল সাহেব।
জি, এই দেখেন, এই দেখেন রবকুল মন্ডল কুপিলা বাড়ি।
রফকুল মন্ডল কুপিলা 5000 টাকা।
আর আরেকটা 5000 টাকা ইচ্ছে বাপজি ফরিদপুর পাকড় দিয়ার। এই কালুপুরের লোক, আপনাদের দুবড়ে ঘাসে গলায় দড়ি দিয়ে মরা দরকার। কি বলছেন আপনারা বলুন? হ্যাঁ, শরম থাকা দরকার আছে না নাই? মাদ্রাসাটা তো কালুপুরের।